থাকার কারণে আমার আবার আগের মতো কাজের রুটিনগুলো হয়ে গেল। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে যে সকাল সকালে সকালের যে কাজগুলো ওগুলো করে নিচ্ছি। আর এই তোমাদের ভাইয়া যদি বাসায় থাকে তাহলে কিন্তু সকালবেলা আমার আগে নাস্তার আয়োজন করতে হয়। নাস্তা খাওয়ার পরে ও যখন ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর হচ্ছে আমি এই বিছানাগুলো উঠাই। তো যাই হোক, তোমাদের ভাইয়াও আসতে পারতেছে না, আসলে ওর এত সমস্যা হচ্ছে। আর যেই কাজের জন্য গেল ওই কাজটা মোটামুটি হয়েছে, কিন্তু ও একটা বোকার মতো কাজ করছে, কারণ অনেক বছর ধরে দেশে যাওয়া পড়তেছে না, ওই রুটিনটা আমরা ভুলে গেছি। তো এটা হচ্ছে হাফ ডাউন টিকিট কেটে আসতে হয়। তো ওইটা হচ্ছে ও যাওয়ার টিকিট কাটছে, কিন্তু আসার সময় টিকিটটা ও কাটতে পারে নাই, মনে নেই, এখন টিকিট পাচ্ছে না। ওই কয়েক যেই তারিখ পর্যন্ত ছুটির ইয়াটা মানে ওই পর্যন্ত হচ্ছে কোনো টিকিট নেই, আর ছুটির পরে টিকিট আছে। তো যেদিন ছুটি শেষ হবে এই সরকারি ছুটি, তারপরের থেকে হচ্ছে ও আসতে পারবে। এখন ওর এত কষ্ট হচ্ছে, বারবার বলছে যে আমার অনেক খারাপ লাগতেছে, আর দেশে অনেক বেশি গরম, অনেক গরম। আর এই তো দেখো এখানে হচ্ছে আমার যেই নতুন কাপড়গুলো একদম নতুন, এগুলা আমি যে বাহিরে পরার ড্রেসগুলা, এগুলো আমি একটু ওই আলমারিটা কেমন জানি আমার কাছে আলমারির ভিতরে কাপড় রাখলে কেমন জানি লাগে আর কি। আমি এভাবে রাখি না কখনো, আমি কিন্তু ঝুলায় রাখি। তো এটার মধ্যে ওই সিস্টেম আছে, কিন্তু এটা যখন ফাইন ফিটিং করছে ওইটা বুঝতে পারে নাই। তো যাই হোক, এটা ওই ঝুলানোর যে ব্যবস্থাটা ওইটা নাই, কিন্তু আমি পাট পাট করে রাখলে একটা একটা কাপড় টান দেয় উপর থেকে নিচেরগুলো আবার চলে আসে এরকম। যে জানো জর্জেট কাপড়ে যে যেমন এই যে টিস্যু কাপড়, এটাই যে এবার এই যে নিলাম থ্রি পিসটা, এটা তো এটার উপরে নিচে যেটাই রাখি না কেন মাঝখান থেকে একটা টান দিলে দেখা যাবে কি নিচেরটা চলে আসবে, উপরেরটাও চলে আসবে। তো এইরকম করে কিন্তু নষ্ট হয়। তো আমি একটু আগে দেখলাম যেটা পলিথিনে ভরে রাখছিলাম, তো পলিথিন থেকে বের করে আমি এই যে ব্যাগে রেখে দিলাম। আর এইভাবে রাখলে ভালো, এই ব্যাগটা চেনটা খুলে আমি উপরের থেকে নিতে পারবো, বা আমি যেটা মন চাই ওইভাবে নিতে পারবো, এই ঝামেলাটা হয় না। আর এখানে দেখো আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর সকালবেলা নাস্তার আয়োজন করব। আর চলো কাজগুলো করে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর এই তো দেখো আমি ফ্যান ছাড়া এখন এক মিনিট, ইস আলহামদুলিল্লাহ কি সুন্দর বাতাস এখানে, কিন্তু বাতাসটা বাসার ভিতরে ঢুকে না। আর ফ্যান ছাড়া এক মিনিট কিভাবে থাকবো বুঝতে পারতেছি না, এত গরম, এত গরম। আজকে মনে হয় সারা রাত হচ্ছে শরীরটা ঠান্ডা হয় না, এরকম গরম। আল্লাহ জানে কি অবস্থা দেশের, এত গরম আল্লাহ। আর গরমের সিজনই এখন জুন। আমার কি মিটারের টাকা শেষ?
আমার মেবি মিটারের টাকা শেষ, আমি তাড়াতাড়ি আরমানের কল দিই। আর এই তো চলো বাকি কাজগুলো করি। পাকঘরের ফ্যান নাই, ঠান্ডা নাই। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, আর সুন্দর সুন্দর কিউট কিউট কমেন্ট করো। চলে এলাম ডাইনিং টেবিলটা পরিষ্কার করবো। আর দেখো মেয়েটাকে একটু শান্তি দিই না, সকালবেলা ওরা ঘুমাইতে ডিস্টার্ব করি সকালবেলা। আর ও না ঘুমায় কী করবো বলো, ঘুম থেকে উঠে অত সকালে উঠে ও কী করবো বলো, তো এই জন্য আবার একটু স্যাক্রিফাইস করি। আর এই যে দেখো ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারটার কোনো মূল্য নাই। এক সময় কিন্তু এই ক্যালেন্ডারের অনেক মূল্য ছিল। আমরা যখন ছোটো ছিলাম দেখতাম যে ক্যালেন্ডারের সব থেকে বেশি মূল্য ছিল, কারণ ডেট দেখা লাগে, তারপরে কি মলট বানাইতাম মনে হয় বইয়ের, তো অনেক মূল্য ছিল, মানে একটু পাইলেই এটা ধরে রাখতাম। আর এই যে পাকঘরে চলে এলাম, পাকঘরের আগে প্রথম কি করবো বলো তো, এই যে সিংয়ে যে হাঁড়ি পাতিলগুলো আছে এগুলো আগে সুন্দর করে ধুই আমি, আমার যেটা অভ্যাস আমি তোমাদের সাথে আজকে শেয়ার করি। তো এই যে একদম পরিষ্কার করে ধুবো, এটা আমি এখন সাবান দিয়ে না ধুলে চলে, আমি এরকম করে পরিষ্কার করে ধুই। এই প্লেট বাটির মধ্যে কোনো ময়লা থাকে না। তারপরে এই যে সিঙ্কটা একদম সাবান দিয়ে পরিষ্কার করে ধুই, তারপরে এই যে হাঁড়ি পাতিলগুলো ধুই। এতে করে কি হয় বলো তো, এই যে দেখছো সাদা সাদা ফেনা, আমার এই যেটা দিয়ে মাজতেছি ওইটা একদম সাদাই থাকবে, আর এটার মধ্যে প্রচুর ফেনা থাকবে। আর হাঁড়ি পাতিলগুলো কোনো কিন্তু কাষ্টা কাষ্টা থাকে না। হাঁড়ি পাতিলে যে যেমন এখন কিন্তু গরুর মাংসের সিজন, মাংস খাচ্ছি, বুঝতে পারছো ব্যাপারটা খুবই ভয়ঙ্কর, একটু কাষ্টা কাষ্টা থাকে। তো এইভাবে প্রসেসিং করলে না আর কোনো কাষ্টা থাকে না, হাঁড়ি পাতিলগুলো অনেক সুন্দর থাকে। আর এই যে হাঁড়ি পাতিলগুলো ধোয়া শেষ, আর বোতলগুলো ধুয়ে নিচ্ছি, তেলের বোতলগুলো। আর পাকঘরটা আজকে অনেক সুন্দর করে পরিষ্কার করব। এই যে দেওয়ালগুলো দেখছো, এগুলা এই যে দু একদিন পর পরে আমি এরকম করে মাজি, আমার ভালো লাগে। আশেপাশে যদি ময়লা থাকে ওইটা কিন্তু ভালো লাগে না। আর ছোট বিয়ের আগে এত অলস ছিলাম, কাজ করতে একদমই পছন্দ করতাম না। হাই রে আল্লাহ, একটা একটু যে রুম ঝাড়ু দিব এইটা আমার একেবারেই অপছন্দ ছিল। আমি জীবনেও কাজ করতে ভালো লাগে নাই। তারপরে আমি কাজ করছি, আমাদের ফ্যামিলির মধ্যে আমি সবচেয়ে বেশি কাজ করছি বিয়ের আগে, যে যতটুকু করছি ভালো লাগে নাই, জোর করে করে করছি আর কি। তো আর অন্যগুলা বড় আপু তো জীবনেও কাজ করে নাই, মেজু আপু এগুলা বিয়ের আগে কোনো কাজই করে নাই। পাকঘরটা আজকে একদম মন মতো ঈদের দুদিন আগে করছিলাম এরকম করে পরিষ্কার। হ্যাঁ, এই যে এগুলা কিন্তু সব আমি সবসময় ধুয়ে রাখি। তো এই যে দেখো একদম সাবান দিয়ে জকজকা করে চুলাটা মুছলাম। আর আজকে যে এগুলো দুদিন পর পরই ধোয়া পরে, এই যে তেলের বোতলগুলা। আর এই তো এখানে দেওয়ালগুলো একদম পরিষ্কার, দেখো কোনো ময়লা নাই। চুলাটার এই রান্না করলে চুলার আশেপাশে এই জায়গাটা কিন্তু অনেক বেশি ময়লা হয়। তো যাই হোক, এগুলো হচ্ছে যে পুরা দেওয়াল আজকে পরিষ্কার করে ধুইলাম, পাকঘরের দেওয়ালগুলা। আর এই তো পরিষ্কার করলাম, সব কাজ শেষ পাকঘরের, আর এখন আর কোনো কাজ নাই। আর এটা কেন রাখছি বলো তো, এটা দিয়ে আমি এখানে হাত মুছি, আমার বারবার হাত মোছার একটা অভ্যাস আছে। আর এই যে ময়লাগুলো ফেলবো পাকঘরে, শুধু এই ময়লা ফেলানোর কাজ আছে। ফ্লোরটাও মুছছি, কিন্তু ফ্লোরটা আরেকবার মুছবো, মানে এই প্রথম একটা মোছা দিচ্ছে আর কি, যখন রুম মুছবো তখন আবার আরেকটা মোছা দিব, তাইলে একদম সুন্দর হবে। আর ডাইনিং টেবিলের কাভারগুলো ধুইছিলাম, এই যে ডাইনিং টেবিলের কাভারটাও মুছবো। আল্লাহ, রুমের ভিতরে কারেন্ট ফ্যান ছেড়ে থুয়ে গেছি গা। এই কাজগুলো কেন করি, অপচয় করা শয়তানের কাজ। আর এই তো রুমটা এখন ঝাড়ু দিব, মুছবো, তো আমার সারাদিনের কাজ শেষ। রুমগুলো ঝাড়ু দেওয়া শেষ, সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন মুছে নিব। আজকে কিন্তু তোমাদেরকে সুন্দর করে, আজকে অনেকদিন পরে মনে হয়েছে যে সৌদি আরবে আমি কত সুন্দর করে ভিডিও করতাম, তোমরা এত পছন্দ করতাম। আমি অনেক কিছুই না বাংলাদেশে আসার পরে মেমোরি থেকে চলে গেছে। হ্যাঁ, তো আজকে ভাবলাম যে আমি যে যখন সৌদি আরবে কাজ করতাম, মানে বাসাটা যখন পরিষ্কার করতাম, পরিষ্কার করার পরে আমি সুন্দর করে আবার ওই ইয়াটা দেখাইতাম, মানে সব কিছু সুন্দর করে দেখাইতাম। তো এই যে দেখো রুম প্রতিদিনই মোছা লাগে। এখন তোমাদের তো বলি যে প্রতিদিন ঘুম থেকে উঠে যে কাজগুলো দেখতে পাচ্ছ এগুলো প্রত্যেকটা দিন করি, শুধু হাঁড়ি পাতিলগুলো মাজি না, হাঁড়ি পাতিলগুলো আমার রাত্রেবেলা থাকে না। আর এখন হাঁড়ি পাতিলগুলো কেন হয়েছে তোমাদের সাথে বলি। আমি গতকালকের ব্লগে দেখলাম যে আমি পার্কে গেছিলাম, ড্রিম হলিডে পার্কে গেছিলাম বেড়াইতে। তো অনেক সকালে হচ্ছে আমাদের বের হওয়া লাগছে, 5টা বাজে ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়েছিলাম। তার জন্য গতকালকের যে হাঁড়ি পাতিলগুলো ছিল সকালবেলার, আর ওইখান থেকে 7টায় আইসা ব্লগ কিন্তু আমার ওইখানে অর্ধেকটা রয়েছে, অনেক মজার একটা ব্লগ রয়েছে, ওইটা আমি একটু রিল্যাক্স করে দিব, ওইটা এডিটিং করতে একটু সময় লাগবে, তার জন্য আর ওইটা দু একদিন পরে দিব। আর ওইটার মধ্যে কিন্তু এই ওইখান থেকে আসার পরে শরীর এত ব্যথা করছিল, রাত্রেবেলা আমি কোনোই কাজ করি নাই।
সংসারের আর কোনো কাজ নাই আমার, একদম পুরা কাজ শেষ করলাম আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো লাগছে। মাত্র কতক্ষণ লাগলো, অনেকগুলো কাজ করছি আজকে, অনেক কাজ করছি আজকে, হচ্ছে 2 দিনের কাজ করছি একসাথে। তো যাই হোক, ভাল লাগছে। গতকালকে দেখলাম একদম সকাল সকালে উঠে হচ্ছে চলে গেছে, সকালে কোনো কাজ করতে পারি নাই। আর এই তো বারান্দাটা আমাদের, বারান্দাটা আমার ভীষণ ভালো লাগে, যদিও একটু গরম থাকে এই সময়টাতে, গরম থাকে, কিন্তু বিকেলবেলা হচ্ছে গরম চলে যায়। আর আমি গোসল করতে করতে এই রুম মুছতে মুছতে আমি কয়টা কাজ করছি একসাথে তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
আমি রুমটাও মুছছি, এইখান দিয়ে হচ্ছে আমি ভাতটাও রান্না করলাম, ভাত বসাই দিছি, মানে ঘরটা ঝাড়ু দিয়েই আমি এই কাজগুলা বসাই দিছিলাম আর কি চুলার মধ্যে। আমি হচ্ছে আজকে ডিম সিদ্ধ করছি, ডিম বোনা করব, কারণ আমার মেয়ে মাংস তরকারি একদমই খাচ্ছে না। এই যে তোমাদের সাথে শেয়ার করছি কত রকমের মাংস। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এইগুলো গরম করলাম, এটা হচ্ছে জোড়া মাংস, বাট আমরা কিচ্ছু খাবো না, এগুলা খেতে পারবো না। আর চালগুলা এখানে শুধু বালতির মধ্যে ডালবো, বুঝছো আমি কত অলস। আর এই যে রসুন টাললাম এখানে, আর এখানে কিছু কাঁঠালের বিচিও টাললাম, টালা বলে আমাদের এলাকায় ভাজলাম আর কি। আর এটা দিয়ে কি করবো বলো তো,
সুন্দর একটা ভর্তা করব, এই কাঁঠালের বিচি ভর্তা, আর ডিম ভুনা করব, ঠিক আছে? আজকের খাবার হচ্ছে এই কয়েকটা খাবার। তো ডিম পেঁয়াজ ভিজিয়ে রাখলাম, তোমরা এরকম করো কিনা জানি না, আমি মাঝে মধ্যে এরকম করি। পেঁয়াজ ভিজিয়ে রাখলে হচ্ছে সিলতেও ভালো লাগে আর চোখে ধরে না, আর দ্রুত হয় কাজটা। আর লবণের বাটি এখানে কেন? তো রান্নাটা আমার আবার ডেকে দিলাম। তো দেখো আমার রান্না কিন্তু প্রায় অনেকটা আগায় আছে, শুধু কাঁঠালি বিচি ভর্তা করব আর ডিমটা বোনা করব। আর এখন কি করবো বলো তো, আমি গোসল করব। আমার গোসল করে তারপরে কাজ করব। অনেকদিন পরে মনে হলো আজকের এইভাবে ভিডিওটা করি। আমি কিন্তু সৌদি আরবে থাকতে এরকম করতাম, কাজ করার পরে আবার এইভাবে তোমাদেরকে দেখাইতাম কি কি কাজ করলাম, কিভাবে পরিষ্কার করলাম। তো এই যে দেখো এখানে হচ্ছে ডিমগুলো ছিলে নিচ্ছি, ডিম ভুনা করবো আজকে। আর আজকে যেহেতু সব কাজ শেষ, আর আমি গোসলই করলাম না। আর এখন এই যে সবজিগুলো একটু, সবজিগুলো বলতে কি শুধু পেঁয়াজ কাটছি, আর পেঁয়াজ কাটা হলে হচ্ছে রান্নাটা বসাই দেবো।
ভাবছিলাম রান্না বান্না করে গোসল করে তারপরে রান্না করবো, কিন্তু এই যে রান্না বান্না পাকঘরে ঢুকলেই কিন্তু একটা ই লাগে, খারাপ লাগে। তো ভাবলাম যে না, একবারে এখানে কাজ শেষ কইরাই তারপরে গোসল করব। আর আজকে হচ্ছে রান্না বান্না শেষ করে বাবার বাড়িতে যাব। বাবার বাড়িতে সবাই অপেক্ষা করছে, সবাই ভাবছে যে আমি ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করবো। আমি সংসারে কাজ করলাম, আবার একটু ভিডিও এডিটিং করতে হয়। তো ভাবছি যে রান্না করে দিয়ে যাই, তাসমিয়া যাবো না। মূল কাহিনী হচ্ছে তাসমিয়া যাবো না, তাসমিয়া গেলে আর এত ঝামেলা হতো না। তো এই জন্য ভাবলাম যে রান্নাটা শেষ করে দিয়েই তারপরে যাই। আর আমি দরকার ওইখানে গিয়ে কামনে, যদিও এরকম বহুত করছি জীবনে, অনেক মূল্যবান একটা জিনিস এটা। হ্যাঁ ডিম নিয়ে আসো, ডিম পেটটা দুইটা ডিম পেটটা ওই যে বাড়িতে করে নিয়ে আসো।
আরেকটা কথা বলি, আমরা কিন্তু এখনো নাস্তাই করি নাই। আর পেছন থেকে মেয়ে বলতেছে আম্মু আমরা নাস্তা খাবো। তো আমি এটা এইভাবে খাওয়ার জন্য গতকালকে এই রুটিটা নিয়ে আসছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে এইভাবে নাস্তা করব। কিন্তু এটা আমার কাছে খাইতে ভালো লাগে, কিন্তু খাওয়ার পরে এটা আসলে খাওয়া ঠিক না, এটা খেলে বুক জ্বালা পোড়া করে আর কি। আমার এটা হয়, আর কারো হয় কিনা জানি না। তার জন্য আমার কিন্তু দেখো যে আমি কিন্তু একদম সকালবেলা নাস্তা আহামরি কিছুই খাই না, কারণ সব খাবারের মধ্যে এখন গ্যাসের সমস্যা হয়। গ্যাসের বলতে কি বুক জ্বালা পোড়া করে, আমার এই ধরনের সমস্যা, মানে গলার এখান থেকে কেমন জানি লাগে, মানে এইরকম আর কি। তো এই যে দেখো কতগুলো রুটি ভেজে নিলাম।
রুটি ভাজা শেষ, আর এই যে এখন হচ্ছে খাবো। দাও এটা লড়ে চলেছো তুমি। তো দুইটা খাই। দুইটা নেহারি নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর নেহারির ঝোলটা আমার একদম পছন্দ না। আর আকাশে অনেক মেঘ করছে, যে কোনো সময় বৃষ্টি আসবে। আর এই তো আমার কাঁঠালের বিচির ভর্তা, এটার প্রতি আমার আকর্ষণ বেশি। ভাবছিলাম বাড়িতে গিয়ে খাবো, হ্যাঁ অনেক কল দিতেছে, কি রাঁধছে জানি না, কিন্তু এখানে এনে রেডি করে রাখি না ডাইনিং টেবিলে। এই যে ভর্তা, আর এই যে এটা হচ্ছে ডিম বোনা। আমি ডিম বোনাটা এইভাবে খেতে পছন্দ করি, একদম ভাজা ভাজা করে ফেলি বোনাটা, আর এটা আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আরেকটা কাজ বলছিলাম না, এখন আমার সব কাজ শেষ, কফিটা খেতে পারি না, এই যে গরম পানি করছিলাম কফি খাবো, এখন আর কফি খাওয়ার সময় নাই। এখন হচ্ছে যে ময়লাগুলো ফেলে দিয়ে আসি। আমার মিটারে এই যে 9 টাকা আছে, হ্যাঁ এই জন্য এটা টো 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 শব্দ করতেছে। আর এই যে আকাশটা কি সুন্দর মেঘলা মেঘলা, এই যে দেখো বৃষ্টি আসবে। বৃষ্টিটা এখন বর্তমানে আর কি আজকের জন্য আল্লাহর নিয়ামত হবে, মানে অনেক বড় একটা নিয়ামত, কারণ এত গরম আর এত রোদ, মানে কি বলবো তোমাদের বলার কোনো ভাষা নাই, এত গরম পড়ছে সারাটা। ও বৃষ্টি পড়তেছে আলহামদুলিল্লাহ, হালকা পাতলা ফোঁটা পড়তেছে আলহামদুলিল্লাহ। এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, হ্যাঁ আল্লাহর অশেষ রহমতে কি ঠান্ডাটা পড়ছে। এই যে দেখো আর আমার গাছগুলার কি অবস্থা আল্লাহ জানে। আল্লাহ, গাছগুলার কি একটা বেদাল অবস্থা। আমার বাড়িতে আর সবকিছু একদমই যে বোরখা পরে নিলাম, আর দেরি করবো না, কারণ সবাই আমার জন্য অপেক্ষা করছে। আর খাওয়া দাওয়া কিছুই করলাম না, সবকিছু শেয়ার করলাম, বাট খাওয়া দাওয়া শেয়ার করলাম না। বাবার বাড়িতে যাই, তারপরে তোমার সাথে শেয়ার করছি। নুহা বাবু অনেকক্ষণ ধরে কান্না করতেছে। হ্যাঁ, তো এই যে কান্না করতেছে লোকটার চোখ দিয়া পানি আসে না। সে নিজের থেকে অনেক চেষ্টা করতেছে একটু চোখ দিয়া পানি আনার জন্য, কিন্তু তার চোখ দিয়া পানি আসে না। এটা একটা খুব সমস্যা। তো যাই হোক, এটা হচ্ছে জোর করে কান্না, মানে কান্না টান্নার কোনো খবর নাই। হ্যাঁ, কেউ কিছু বললেই ধরো একটা একটু ডং করে আর কি কান্না, সেই রকম কান্না করে, কিন্তু দুঃখের বিষয় চোখ দিয়ে কোনো পানি আসে না। তো ওইটা হচ্ছে সবাই ভিডিও কল দিয়ে দেখাইলো যে এই কাহিনী। তাই আমি বললাম কি যে নুহা বাবু তুমি টেনশন করো না, তুমি আর একটু চেষ্টা করো, তুমি পারবা, তোমার চোখ দিয়ে পানি আসবো। বড়াপু বলতেছে দেখ তো সেরি তো চোখ দিয়ে পানি আসে না, তো তুই একটু চেষ্টা করে দেখ চোখ দিয়ে পানি আসানো যায় কিনা। আমি বললাম জাম্মু তুমি আর একটু চেষ্টা করলে হয়ে যাবে ইনশাআল্লাহ, তুমি আর একটু কান্না করো। হ্যাঁ, এটা বলছে, হাসে দিছে। তো এই যে নুহা বাবু বাড়িতেই চলে আসছি। আর একটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, সেটা হচ্ছে একটা মেয়ে কোন দিকে গেল জানি না, বৈজ্ঞানিক একটা মেয়ে, মেয়েটা খুব প্রতিভা আছে, মেয়েটা নাকি ফুটবল খেলোয়াড় হতে চায়, কিন্তু এগুলার পিছনে তো একটা বড় মানুষের হাত লাগে। তা আমি দেখি চেষ্টা করবো মেয়েটার কই কোন দিকে গেল। যাই হোক, মেয়েটাকে আমি হারায় ফেলাইছি তোমাদের সাথে কথা বলতে বলতে। এই যে আমাদের বাড়িতে চলে আসছি। নুহা, দেখি ওর কান্নার কি অবস্থা। হ্যাঁ নুহা, নুহা গো, তোমরা যাও নাই তোমার বাড়িতে?
কোনে?
হ্যাঁ, মানুষের বাড়িতে এতদিন থাকে?
না। থাকলে তোমার
আল্লাহ, এটা আবার কেমন কথা। হ্যাঁ নুহা, দেখো কি মজাদার খাবার রান্না করছে, পুঁই শাক। এগুলা কি জাংলার পুঁই শাক? আল্লাহ কি মজার একটা জিনিস। আর এই যে এখানে হচ্ছে পাট শাক, আর এই পাট শাকের প্রতি একটা দুর্বলতা, এই যে এটা কি ডাল না, মজার খাবার আলহামদুলিল্লাহ।
কি না বলে লাগে নাই।
হ্যাঁ লোক কাটলে বেশি কদ্দুর পড়তো মনে নাই, আলাদা লইছিলাম কিন্তু বুঝতে বসছি।
বয়ামে আছে, বয়ামের ভিতরে।
সব দরকার, সব পেঁয়াজ আছে, তাহলে সব দিয়া লাইছে, ফ্রিজ দিছে তাইলো।
শুধু শাক আর বর্তা আমরা খাইছি বেশি কষ হাতে শাক কচুর শাক আনছে আমার মা কোলাতে না আর
আমি বইতাছি।
বডির লোগা
ইয়া
বইতে বইতে দাও না, শুনো না।
কোন তো দিই না।
এই যে
কোনটাতে কাটবে এটা কাটবো।
একটু আগে হাসতে হাসতে আমার জান শেষ। বলতেছে কি এবার করোনা আসলে, করোনা যদি এবার আসে, করোনা নাকি মহামারী নাকি আবার শুরু হয়েছে, বলতেছে এবার করোনা আসলে আমি রাস্তায় নিয়ে গিয়ে আন্দোলন করবো। মা কে লেগে আন্দোলন করবো কিছু টিকা লেগে? ও কিসের করোনা, কিসের টিকা? টিকা দিয়া মানুষের জীবন শেষ হয়ে গেছে। এই নিয়ে আমার মা খুব জিয়ে আর কি এটা নিয়ে বলতেছে। আমি কই আপনি যদি এইগুলো করতেন যান, আপনারা তো ধরে নিয়ে জেলো নিয়ে মা জেলো নিয়ে ঢুকাইলে কারবা, জেলো নিয়ে ঢুকাইলে কারবা।
হ্যাঁ জানান ঢুকাইলে তুমি করোনা করোনা তো আমার সামনে দেখতেছে।
হ্যাঁ তো করোনা আমার সামনে আইব কেমন? করোনা কি ছোট ছোট্ট একটা জীবাণু।
হ্যাঁ হ্যাঁ যাই।
এতক্ষণ মার কথাগুলো যদি তোমরা শুনতো হাসতে হাসতে শেষ হয়ে যেত। হ্যাঁ নুহা, নুহা, হ্যাঁ নুহা, আমি তোমার সাথে রাগ করছি, আমি জায়গা, হ্যাঁ ভয়ঙ্কর রাগ করছি তোমার সাথে। এই যে কতক্ষণ ধরে ওই পাশে বসে রয়েছি, তোমরা আসো না, আমার কাছে বোরিং লাগতেছে,
একটু ঘুরি
আমার কাছে অনেক বেশি বোরিং লাগতেছে।
না।
তোমরা আসো তো। এই যে যারা যারা আমার বাবার বাড়ি পছন্দ করো, আর আমার মার এই জিত লাগার কারণ হচ্ছে করোনার সময় কিছু সিন্ডিকেট হয়েছে আমাদের এলাকার মধ্যে। আচ্ছা জুতা পরে আসো তুমি। এখানে কিছু মানুষ ছিল, মসজিদও বন্ধ করে দিছিল। মসজিদ নামাজ পড়া যদি বন্ধ করে দেয় তাহলে তো আল্লাহর জন্য না ডাকতে পারি বিপদের সময়, তাহলে কিসের কি? এই জন্য আর কি আমার জিত লেগে গেছে, এই জন্য এরকম রাগ করলো। ব্রাশ দিয়ে গুতা দিয়ে নাকের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা কলম, ও আচ্ছা আচ্ছা এটা কলম না।
না এটা ব্রাশ না, এটা কলম। কলম।
যারা যারা আমার বাবার বাড়ি পছন্দ করো তাদের জন্য এইটুক দেখাই দিলাম। আর আমি যখন প্রথমবার বিদেশ থেকে আসছি তখন সিম গাছ ছিল প্রচুর, আর এখানে ছিল আলু পাতা শাক। আমাদের গাছের মধ্যে মাশাআল্লাহ তবারকাল্লাহ দেখো অনেক কাঁঠাল হয়েছে, আলহামদুলিল্লাহ ইয়া রব্বি আলহামদুলিল্লাহ। আর এই যে
আমরা মশা কামড়ায় না, আমারে দুইটা রাখ।
তোমার মশা কামড়ায়?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, থাক। সন্ধ্যা হয়ে গেছে, আর এখন চলে যাব বাসায়। কাঁঠাল পারলাম, দুইটা কাঁঠাল পারছি, একটা আমি নিতেছি আর একটা মারে দিয়ে গেলাম। কি সুন্দর সূর্যটা ডুবছে, দেখো কি ভালো লাগতেছে। তো আমাদের এখানে এখন ওই যে রিক্সা নাই, এই সময় মধ্যে রিক্সা থাকে না, রিক্সা আনতে যাইতেছি। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে নিচে দিয়ে দেখো হাফ প্যান্ট পরে রয়েছে, কিন্তু এই যে মুখোশ পরছে, হ্যাঁ ওড়না দিয়ে মুখোশ পরছে। এইটার যে কত খেলছি জীবনে, মানে বলার মতো না, জীবনে অনেক খেলছি। তো এই যে দেখো কাছ থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমার নাম কি? হ্যাঁ শোনো শোনো শোনো, আরে আমাকে ভয় পেও না, একটা কথা বলি শোনো। ওরা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেছে, আমরা ছোটবেলায় এভাবে খেলতাম।